নমস্কার বন্ধুরা, COOKING ARPITA-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে বানাচ্ছি গন্ধরাজ কাঠি চিকেন। গন্ধরাজ কাঠি চিকেনের জন্য আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। গন্ধরাজ কাঠি চিকেনের জন্য নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। দেখুন বন্ধুরা, চিকেনটাকে এইভাবে কাটিং করে নেবেন। এইভাবে কাটিং করে নিয়েছি আমি। এবারে আমি দুটো গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। লেবু লেবুটা এইভাবে আমি চেঁচে নিচ্ছি। লেবুর যে উপরে আস্তরণটা আছে, ছালটাকে আমি হালকা হালকাভাবে ছিলে নেব। বন্ধুরা বন্ধুরা আমার লেবুটা ছিলা হয়ে গেছে। দেখুন কিভাবে সুন্দর হয়েছে লেবুটা ছিলা। চিকেনটা নিয়ে নিয়েছি। এবারে আমি চিকেনের মধ্যে যে লেবুটা আমি কাটিং লেবুটা নিয়েছিলাম, ওই লেবুটা আমি কাটিং করে নিয়েছি। লেবুর রসটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি আমি রসুন কুচি এক চামচ, আদা কুচি এক চামচ, ধনে পাতা কুচি এক চামচ, আর একটু আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা কুচি এক চামচ, পরিমাণ মতো। বন্ধুরা নুন আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। এবারে আমি দিয়ে দিচ্ছি হোয়াইট পেপার, এক চামচ হোয়াইট পেপার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার এক চামচ দিয়ে দিচ্ছি।